হ্যালো আমার অষ্টম ও দশম শ্রেণীর ভাই বোনেরা, আজ আমি তোমাদের এই ভিডিওতে আলোচনা করব অ্যানাবেটিক এবং ক্যাটাবেটিক বায়ু। এগুলো সাময়িক বায়ুর প্রকারভেদ। আগের ভিডিওতে আলোচনা করেছিলাম সমুদ্র বায়ু, স্থলবায়ু, আর আজকে ক্যাটাবেটিক ও অ্যানাবেটিক বায়ু। তো দেখো তোমরা ভিডিওটা। অ্যানাবেটিক বায়ু প্রথমে আমি আলোচনা করছি। অ্যানাবেটিক বায়ুর অ্যানা শব্দ, গ্রিক শব্দ অ্যানা, এই অ্যানা শব্দের অর্থই হলো উপরের দিকে। সুতরাং আমরা এই নামটা দেখেই বুঝতে পারছি যে অ্যানাবেটিক বায়ুটা ওপরের দিকে উঠবে। তো প্রথমেই বলি, স্থলবায়ু, সমুদ্রবায়ু এগুলো যেমন আমাদের উপকূলীয় অঞ্চলে দেখা গিয়েছিল, এই অ্যানাবেটিক এবং ক্যাটাবেটিক বায়ু লক্ষ্য করা যাবে উচ্চ পার্বত্য অঞ্চলে বা পার্বত্য উপত্যকায়। ঠিক আছে, তো চলো আমরা বুঝে নিই অ্যানাবেটিক বায়ু। দেখো, পার্বতীয় উপত্যকা অঞ্চলে দিনের বেলা এই অ্যানাবেটিক বায়ু প্রবাহিত হবে দিনের বেলা। দিনের বেলা কেন প্রবাহিত হচ্ছে? তো দেখো, দিনের বেলা পর্বতের চূড়া বা পর্বতের ওপরের দিকগুলো বা পর্বত শিখর অঞ্চল, পর্বতের ওপরের দিকটা যতটা উষ্ণ হবে, পর্বতের নিচের দিকটা ততটা উষ্ণ হবে না। কারণ পাহাড়ের নিচের দিকে কি এখানে গাছপালার পরিমাণ বেশি বা কিছুটা হলেও এখানে উষ্ণতা কম হবে, কারণ সেখানে বাড়ি ঘর গাছপালা অরণ্যে ঢাকা থাকে, তাই এখানে সরাসরি সূর্যালোকটা ততটা পড়বে না যতটা পর্বতের শিখর বা পর্বতের চূড়া অঞ্চলে সূর্যালোকটা পড়ে। তো তার ফলে কি হবে, পর্বতের ওপরের অংশে উষ্ণতা বেশি হওয়ার জন্য, তাহলে যেখানে বেশি উষ্ণতা সেখানে কিন্তু বায়ুর চাপটা কম, উষ্ণতার সঙ্গে বায়ুর চাপের ব্যস্ত সম্পর্ক। তাহলে এখানে বেশি উষ্ণতা, যার ফলে এখানে কি হলো নিম্নচাপ। সেই তুলনায় পর্বতের নিচের অংশে কম উষ্ণ, কম উষ্ণ হওয়ার জন্য এখানে হলো উচ্চ চাপ। তাহলে আমরা কি জানি, বাতাস সবসময় উচ্চ চাপ থেকে নিম্ন চাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয়। এই কারণেই দিনের বেলা পর্বতের এই নিচের অংশ থেকে ওপরের দিকে যে বাতাস প্রবাহিত হয় তাকে আমরা বলবো অ্যানাবেটিক উইন্ড বা অ্যানাবেটিক বায়ু।
আর এর অপর একটা নাম আছে, দেখো বাতাস যেখান থেকে প্রবাহিত হয় সেই অনুযায়ী তার নামকরণ হয়। আমরা আগের ভিডিওতেও দেখেছিলাম সমুদ্র থেকে আসছিল বলে বায়ুটা, তার নাম ছিল সমুদ্র বায়ু। যেটা স্থলভাগ থেকে যাচ্ছিল সেটা স্থলবায়ু। তাহলে এই পাহাড়ের নিচের অংশটাকে বলা হয় উপত্যকা, পর্বতের এই নিচুর অংশগুলোকে বলা হয় উপত্যকা। তাহলে যেহেতু উপত্যকা থেকে বাতাসটা যাচ্ছে, এই অ্যানাবেটিক বায়ুর অপর নাম হলো উপত্যকা বায়ু। এই প্রশ্নগুলো কিন্তু এমসিকিউ বা এসএকিউতে আসে। তো তাহলে যেহেতু এটা উপত্যকা থেকে যাচ্ছে তাই এটা উপত্যকা বায়ু। ব্যাস, আশা করছি তোমরা বুঝে গেছো এই কনসেপ্টটা। আমার ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। চলো পরে আমরা এবার আলোচনা করি আমরা ক্যাটাবেটিক বায়ুর ক্যাটাবেটিক বায়ুটা। তো দেখো, অ্যানাবেটিক বায়ুর সম্পূর্ণ বিপরীত কনসেপ্ট ক্যাটাবেটিক বায়ু। এখানে তাহলে এটাও বিপরীত হবে। এখানে যেমন অ্যানা কথার অর্থ ছিল উপরের দিক, একই রকম ভাবে ক্যাটা কথার অর্থ হলো নিচের দিক। এটাও গ্রিক শব্দ, গ্রিক শব্দ ক্যাটা কথার অর্থ নিচের দিক। তাহলে এখানে কি হচ্ছে, ঠিক রাত্রিবেলা আবার কি হবে, পর্বতের উচ্চ অংশটা বা পর্বতের চূড়া অংশগুলো যত তাড়াতাড়ি তাপ বিকিরণ করে শীতল হবে, পর্বতের নিচের উপত্যকা অংশগুলো তত তাড়াতাড়ি তাপ বিকিরণ হয়ে শীতল হতে পারবে না। যেমন এখানটা ধীরে ধীরে উষ্ণ হয়েছিল, ঠিক তেমন ধীরে ধীরে শীতল হবে, ঠিক যেমন হয়েছিল জলভাগের ক্ষেত্রে। তাহলে এখানটা তার মানে রাত্রিবেলা কি হচ্ছে, বেশি শীতল। দেখো এখানে বেশি উষ্ণ হয়েছিল দিনের বেলা, ঠিক রাত্রিবেলা হবে বেশি শীতল। তাহলে বেশি শীতল মানে এখানে কি হলো, উচ্চচাপ পর্বতের ওপরের অংশে বা শিখর অঞ্চলে। আর ঠিক উপত্যকা অঞ্চলে কি হবে, এখানটা কম শীতল, কম শীতল, তাই এখানে হলো নিম্নচাপ। তাহলে স্বাভাবিকভাবে কি হবে, পর্বতের ওপরের দিকটা বেশি শীতল হয়ে যাওয়ার কারণে পর্বতের ওপরের দিক থেকে শীতল এবং ভারী বাতাস নিচের দিকে নামবে, কারণ রাত্রিবেলা এখানে ওপরের অংশে হচ্ছে উচ্চচাপ আর নিচের অংশে হয়ে যাচ্ছে নিম্নচাপ। ফলে ওপর থেকে বাতাসটা নিচে নামছে, তাই আমরা একে বলছি ক্যাটাবেটিক বায়ু। আর এই বায়ুর একটা অপর নাম আছে, এইটা যেহেতু পর্বতের ওপর থেকে নামছে তাই একে আমরা বলছি পার্বত্য বায়ু। তাই এই বায়ুর অপর নাম হলো পার্বত্য বায়ু।
আর আশা করছি তোমরা পার্বত্য বায়ু কনসেপ্টটা বুঝতে পেরেছো, বা ক্যাটাবেটিক অ্যানাবেটিক অ্যানাবেটিক উভয় বায়ুই তোমরা বুঝতে পেরেছো। এবার এই ক্যাটাবেটিক বায়ুর সঙ্গে আর একটা টপিক আমরা পড়তে পারি, সেটা হলো বৈপরীত্য উষ্ণতা। এটাও একটা প্রাকৃতিক ঘটনা। এই বৈপরীত্য উষ্ণতাও কিন্তু ক্যাটাবেটিক বায়ুর ফলেই হয়। তাহলে এই যে শীতল বাতাসটা নিচের দিকে নামছে, শীতল বাতাসটা নেমে এই পর্বতের উপত্যকা অঞ্চলে এসে নেমে এখানে টেম্পারেচারটাকে কমিয়ে দেয়, যেহেতু শীতল বাতাসটা নামছে, যার জন্য ভূপৃষ্ঠে পার্বতীয় অঞ্চলে বা উচ্চ পার্বত্য অঞ্চলে সেখানে বৈপরীত্য উষ্ণতা সৃষ্টি হয় রাত্রিবেলা। তো এই বৈপরীত্য উষ্ণতাটা কি, এটি আরো ভালো করে আমি পরের কোনো একটা ভিডিওতে বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। তো আশা করছি তোমরা আমার এই ভিডিওটি ভালো লেগেছে, এবং যদি আমার ভিডিওটি ভালো লাগে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও। এবার আমি বলি তোমরা এগুলো পড়বে কোথা থেকে এবং উত্তর লিখবে কোথা থেকে। কনসেপ্ট ক্লিয়ার থাকলে অষ্টম শ্রেণী এবং দশম শ্রেণী তোমরা যে শ্রেণীতেই পড়ো, তোমরা তোমাদের টেক্সট বই বা সহায়িকা বই যেখান থেকে হোক উত্তরটা তোমরা লেখো, কনসেপ্ট কিন্তু ক্লিয়ার রাখতে হবে এবং তার সাথে ছবি কিন্তু অবশ্যই দিতে হবে। ভূগোলের প্রাকৃতিক অধ্যায়ে যে কোনো যে কোনো টপিকে ছবি থাকলে সেটা ছবি না দিলে উত্তর কিন্তু ইনকমপ্লিট। তো ছবিগুলো তোমরা সহায়িকা বা টেক্সট বই যেখান থেকে হোক বা আবার এই ছবিগুলো তোমরা আঁকতে পারো। তো এত পয়েন্টিং করার প্রয়োজন নেই, জাস্ট দেখাবে বাতাসটা কোন দিকে যাচ্ছে, টিক চিহ্নগুলো এবং উচ্চচাপ নিম্নচাপ, দিনের বেলা না রাত্রিবেলা, দিয়ে চিত্র বলে এখানে লিখে দেবে, এইটুকু আঁকলেই হবে। তো আশা করছি আমার এই ভিডিওটি তোমরা তোমাদের ভালো লেগেছে। তো আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।